বিসমিল্লাহ রহমান রাহীম আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ ওরকত আলহামদুলিল্লাহ দেশবাসী জায়নবাদী ইসরায়েল ফিলিস্তিনের নিরপরাধ মানুষের উপর বিশেষ করে নারী শিশুর উপর যে নির্বিচার হত্যাযোগ্য চালাচ্ছে একে গণহত্যা বলল কম বলা হবে বলার অপেক্ষা রাখে না এর দ্বারা তারা গোটা মানবতার শত্রুতে পরিণত হয়েছে এমন অমানবিক পরিস্থিতিতে বিশ্ববিবেককে জাগ্রত করার লক্ষ্যে এবং এই বর্বরচিত গণহত্যা ও জাতিগত নিধন বন্ধের দাবিতে আগামী শনিবার বারো এপ্রিল প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের পক্ষ থেকে মার্চ ফর গাদার ডাক দেওয়া হয়েছে দলমত নির্বিশেষে সবাই শান্তিপূর্ণভাবে এই কর্মসূচিতে অংশ নেওয়ার চেষ্টা করি আল্লাহ তালা এ প্রচেষ্টা সফল করুন এবং কবুল করুন आमीन बंदा मोहम्मद अब्दुल मालिक शिक्षा विभाग प्रधान इस्लामिया ढाका खतीब बैतुल मुकर्रम जातीय मस्जिद ढाका